গাইস দেখেন, আজকে আমরা ঈদের পিঠা বানাইতেছি। আর full pitha আর এই পিঠা কিভাবে বানায় সব আজকের এই ভিডিওতে দেখাবো। যদি আসলে বানানি শেষ প্রায়, সাথে বউ বসে রয়েছে একটা, সাথে বউ বসে রয়েছে। আর পিঠাগুলো দেখাও, আমাদের আজকের পিঠা দেখেন অনেক সুন্দর সুন্দর পিঠা হয়েছে। আর সবগুলো পিঠা আমি বানাইছি, সব মিথ্যা কথা না, আমি সবগুলো বানাইছি।
সব মিথ্যা কথা।
আর আফরা বানাইছে। আফরা কই গেছে?
এই যে আফরার পিঠা
আফরা আফরা এটার মধ্যে বাজা পিঠা দেখা নিয়ে আসো, বাজা পিঠাগুলো 3 মিনিটের মতো
লেগাটা মন লইছে না।
তুমি দেখা যায় না তো। এই দেখি মানুষ পিঠা খায়, কোনো সময় পিঠা খায় না, তারপরেও তোমরা পিঠা বানাবে, শান্তি দিবা না যে আসলে আমরা বসে থাকবো, এই জন্য এটা দেখতে পারো না। দাও পরে খাইবো খালি, কি আর বলে।
তুমি গোটাইতে দাওয়াত দিয়াম তোমার নানি বাড়ি
ওই সে নানির বাড়ি যদি পিঠা বানায় খাওয়া লাগে তাইলে তো হইছে ওই পরে শিখে যেমন লাগবে দুই ব্যক্তি।
নিয়েও যায়, সমস্যা নাই।
আরে তোমার দাওয়াত দিছো ঈদের? হ্যাঁ দাওয়াত না, ঈদ আইছে না, দাওয়াতও দিলা না কিছু না।
ঈদের আগের দিন, ঈদের আগের দিন, ঈদের আগের দিন দাওয়াত। আপনাদের সবার দাওয়াত তুলিয়া ভাগো বাড়িতে।
তুলি তুমি কই দাওয়াত দিছি কিন্তু দেখো আবার মানুষ এলে আবার কেডা চিনি না তো, কবে আইবেন কইয়া জানি আর মতন কি জানি কইছি কেডা। এত পিঠা বানাইছি, তারপর আমাকে একটা পিঠাও জানা খাইতে বললা, এই যে মাত্র একটা পিঠা আনলাম।
মিথ্যা কথাটা কইতারো
মিশা তো কি দিছে? তুলি দিছে পিঠা? তুই ক দিছে?
অলরেডি পাঁচটা খাইছো, এটা নয় 6 নাম্বার ফিডা। এই মিথ্যা কথা কেমনে কইতারো?
ওরে মারে তুলি নে, একটু নে, দিছে। আন্দ কি করবি দেখ, দিছে তুই ক, সত্যি কথা ক, দিছে?
খাইছো না গো পাঁচটা ফিডা?
দিছে না, জুড়ে ক, তোর মুখ দেখে না তো, তুই মাথায় মুখ খুলে দেখবো দিছে পিঠা।
দিছে না।
হ্যাঁ দেখছ, পিঠা দিছে না।
দেখছো, আমার পক্ষে কেউ না।
তুমি খাইছো, আহ সেই সত্যি। তোমাকে খাইবা? তোমার মন চাইতেছে না, আর লাগতো না।
দাও দাও, আরেকটু লইতাম। আরে না না, আচ্ছা খাও, আমি বাজে খাবো, তাড়াতাড়ি লাগছে আবার
দেখছেন বলছি পরে এখন বলে আরেকটা আনতাম। আর দেন সেই মজা, শব্দ করো ব্যক্তি খায়া খায়া কইও। আহ
একটু নিব দিয়ে দিয়ে না পরে খাই।
নাও তোমার একটু দে, তোমার ফিডা না খাইলে আবার মন খারাপ করবে।
না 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 না, আমি খাইতাম না, এমনি বদনাম করে লাইছো।
নাও একটু একটু খায়া দাও কেমন হয়েছে, বদলাম না, একটু খায়া দাও কেমন হয়েছে। আহ অনেক মজা।
এই দিন আমি কত কষ্ট কইরা ইস্ত্রি কইরা এটা শুকাই দিই।
আর গেঞ্জি নেই, গেঞ্জি নাই আর।
হ্যাঁ।
এই যে আমাদের pitha banano শেষ, সব
তুই ভালো চিত্ত বানাইলেছিস।
তাড়াতাড়ি শেষ হয়েছে। আস্তে, হ্যাঁ এই তো তুলিয়া পারছে। হইছে হইছে, কিছুই না, হইছে।
কেডা জোর কি কইছ?
বেশি।
জোর কি কয় কত?
কি কো? কহ কইছি।